أعوذ بالله من الشيطان الرجيم إنه لقرآن كريم। তুমি এত চমৎকার করে তিলাওয়াত করেছো যে আমাদের হৃদয়ে এতটা প্রশান্তি আমরা অনুভব করতে পেরেছি। মনে চাচ্ছিল যে আমরা সময়ের অভাবে হয়তো আমরা সংক্ষিপ্ত তিলাওয়াত শুনেছি। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুবর মাওলানা তহা কিস্ত পরিচালিত কিস্ত বিডি নিউজ যে চ্যানেলটি ইতোমধ্যে সারা বাংলাদেশে মানুষের কাছে সমাদৃত হতে চলেছে, আমাদের হৃদয়ের গভীর থেকে এই ইউটিউব চ্যানেলটির জন্য দোয়া করছি যাতে করে গোটা বিশ্বময় সুস্থ সংস্কৃতিকে তারা ছড়িয়ে দিতে পারেন এবং অপসংস্কৃতির আগ্রাসনকে রুখে দিতে পারেন। আসলেই অপসংস্কৃতির আগ্রাসন বর্তমান যুগে electric media, print media, television channel বিভিন্ন মাধ্যমে যেভাবে ছড়িয়ে পড়ছে, কিস্ত বিডি নিউজ এমন একটি চ্যানেল হিসেবে গোটা সমাজের সামনে দাঁড়াবে যারা অপসংস্কৃতিকে রুখে দিবে এবং সাথে সাথে ইসলামের সুমহান আদর্শ গোটা বিশ্বব্যাপী তারা প্রতিষ্ঠিত করতে এবং প্রচার করতে গোটা বিশ্বময় সহযোগিতা হিসেবে এই প্রতিষ্ঠানগুলোকে তারা দাঁড় করাবেন বলে আমরা আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন কিস্ত বিডি নিউজকে কবুল করেন এবং তাদের কলাকৌশলে যারা আছেন সকলকে আল্লাহ তাআলা কবুল করেন।
সুপ্রিয় শ্রোতা, আমাদের এবারের প্রতিযোগী জুনাইদ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم إنه لقرآن كريم।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. تنزيل من رب العالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ জুনায়েদ, তুমি অনেক চমৎকার তিলাওয়াত করেছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যে ব্যক্তি কোরআনকে সুর করে তিলাওয়াত করে না, এটাও একটি তর্জমা, সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। তুমি এত চমৎকার করে তিলাওয়াত করেছ যে আমাদের হৃদয়ে এতটা প্রশান্তি আমরা অনুভব করতে পেরেছি। মনে চাচ্ছিল যে আমরা সময়ের অভাবে হয়তো আমরা সংক্ষিপ্ত তিলাওয়াত শুনেছি, যে আমরা আরেকটু তিলাওয়াত শুনি। তোমার জন্য আমাদের হৃদয়ের গহীন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। সামনে তুমি আরও ভালো করবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবসময় চ্যানেলটির সাথেই থাকবেন ইনশাআল্লাহ।